ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। তো একবার মহারাজ যুধিষ্ঠির ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে, ওই একাদশী নাম কি এবং ব্রত কিভাবে পালন করতে হয়, কি বিধান অনুসারে, আমাকে সবিস্তারে বলুন। আপনাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সহস্র কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করি। তো তার উত্তরে মহারাজ যুধিষ্ঠির উত্তরে ভগবান কৃষ্ণ বললেন যে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী, এই একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত এবং এই বরুথিনী একাদশী হচ্ছেন আমাদের জীবনের সমস্ত সংকট থেকে আমাদেরকে রক্ষা করে থাকেন। তো এর একটা কাহিনী আছে, সে কাহিনী মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান কৃষ্ণ বললেন। এই কাহিনী এরকম যে প্রাচীনকালে নর্মদা নদীর তীরে মান্ধাতা নামে একজন খুব সৌভাগ্যশালী পুণ্যবান রাজা বাস করতেন। তা রাজ্যে সমস্ত প্রজারা খুব সুখে শান্তিতে বসবাস করছিলেন। তো রাজা জঙ্গলে একবার তপস্যা করার জন্য তিনি গেলেন। তো জঙ্গলে যখন গভীর জঙ্গলে রাজা তপস্যা করছিলেন, ভগবানকে ধ্যান করছিলেন, তখন জঙ্গল থেকে একটা ভালুক এসে রাজার পাকে চিবাতে লাগে এবং চিবাতে চিবাতে তার পুরো পুরো পাটা পুরো খেয়েই ফেলেন এবং তাকে টানতে টানতে জঙ্গলের ভিতরে নিয়ে যাচ্ছিলেন। তখন তিনি ঘাবড়াননি, যদিও একটু ভয় পেয়েছিলেন, কিন্তু তিনি ঘাবড়াননি। তিনি তখন ভগবান বিষ্ণুকে স্মরণ স্মরণ করলেন তার এই বিষম পরিস্থিতি থেকে রক্ষা করবার জন্য। তো তখন ভগবান বিষ্ণু এই রাজার এই যে সংকটময় পরিস্থিতি তাকে প্রার্থনা করছেন, করুণভাবে তাকে ডাকছেন। তো সেই জন্য ভগবান বিষ্ণু সেখানে প্রকট হয়ে গেলেন এবং প্রকট হয়ে তিনি তার চক্র দিয়ে সেই ভালুকটাকে মেরে দিলেন। মেরে তো ভালুককে তো মেরে দিলেন, কিন্তু রাজার পা তো পুরোপুরি চলে গেছিল। তো তখন বললেন যে দেখো, তোমার এই যে পা, এই যে সমস্ত খেয়ে নিয়েছে ভালুকটা, এর কারণ হচ্ছে তোমার পূর্বজীবনের অপরাধ। এই পূর্বজীবনের অপরাধের জন্য তোমার আজকে এই শোচনীয় অবস্থা। কিন্তু তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি এক কাজ করো, তুমি এই বৃন্দাবনে মথুরাতে যাও, মথুরাতে গিয়ে সেখানে বৈশাখ মাসের যে একাদশী আসছে বরুথিনী একাদশী, সেই বরুথিনী একাদশী পালন করো। এবং এই একাদশী পালন করবার সময় আমার যে বরাহ রূপ, সেই বরাহ রূপের তুমি পূজা করবে একাদশী তিথিতে, এবং তিথির একাদশী তিথির যাবতীয় যা কিছু বিধিবিধান আছে সেটা তুমি পালন করবে, অর্থাৎ রাত্রি জাগরণ করবে, ভাগবত পাঠ করবে এবং ফলাহার করে, সামান্য আহার করে ফলাহার করে তুমি একাদশী ব্রত যথাযথভাবে পালন করবে। তো ভগবান বিষ্ণুর কথা মতো তিনি রাজা মান্ধাতা তিনি বৃন্দাবনে মথুরাতে গিয়ে এই বরুথিনী একাদশী তিথি পালন করলেন যথাযথভাবে তিনি, এবং তিনি ভগবানের বরাহ রূপের কে পুজো করলেন, ওই আরতি করলেন এবং বিভিন্ন নৈবেদ্য ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফলমূল নিবেদন করলেন শ্রদ্ধাপূর্বক, এবং তিনি ব্রতকথা শ্রবণ করলেন। এই বরুথিনী একাদশী ব্রতকথা শ্রবণ করার পরে তার পরের দিন তিনি এইখানে যে পালন করতে হয় পালন করার পরে তিনি দেখলেন যে তার যে যে পা ভালুক খেয়ে নিয়েছিল, তার পুরো জন্মের যে সমস্ত অপরাধ ছিল সে অপরাধ খণ্ডন হয়ে গিয়ে তার পূর্বাবস্থা সুন্দর অবস্থা, রাজার যে বেশ সেটা তিনি ফিরে পেলেন। সেটা কেবলমাত্র সম্ভব হলো এই বরুথিনী একাদশী পালন করার মাধ্যমে। তো বরুথিনী একাদশী পালন করার উদ্দেশ্য কেবলমাত্র সংকটময় পরিস্থিতিকে উদ্ধার পাওয়া নয়। আমাদের জীবনের উদ্দেশ্য নয় যে সংকটময় পরিস্থিতিকে কেবলমাত্র উদ্ধার পাওয়া। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে ভগবান কৃষ্ণের প্রেম ভক্তি লাভ করতে পারি এবং আমাদের ভিতরে যে সুপ্তভাবে কৃষ্ণ চেতনা আছে সেই সুপ্ত চেতনাকে কি করে জাগরিত করে ভগবানের ভক্তি ভাবে ভগবানের সেবা করতে পারি, তার প্রেম লাভ করতে পারি, এটাই হচ্ছে সমস্ত মনুষ্য জীবনের উদ্দেশ্য। যেন ভক্তরা, বৈষ্ণবেরা তারা একাদশী তিথি পালন করে থাকেন এবং সেদিন তারা বেশি করে জপ করে থাকেন, ভগবানের ভাগবত পাঠ করে থাকেন এবং সেখানে একাদশী তিথি খুব তপস্যা সহকারে আমাদের ভিতরে যে তপস্যার মাধ্যমে মানুষকে শুদ্ধ করে থাকে। এবং এই একাদশী তিথি বা বরুথিনী একাদশী তিথি হচ্ছে একটা, বা যে কোনো একাদশী পালন করার এই হচ্ছে একটা বিশেষ সৌভাগ্য আমাদের জীবনে নিয়ে আসে। তপস্যার ফলে ভগবানকে আমরা বেশি করে স্মরণ করতে পারি এবং সে স্মরণের ফলে অন্তিমে যখন আমরা এই শেষ নিঃশ্বাস ত্যাগ করব তখন আমরা ভগবানকে স্মরণ করে ভগবানের ধামে গিয়ে তার নিত্য সেবা লাভ করে তার প্রেম ভক্তি লাভ করতে পারবো।
তো আগামী বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী আসছে, সেই একাদশী হচ্ছে বরুথিনী একাদশী। এই বরুথিনী একাদশী আপনারা সবাই পালন করার মাধ্যমে আমাদের জীবনের অভীষ্ট সিদ্ধি লাভ হবে। তো আমাদের সবার ভিতরে যে প্রেম ভক্তি আছে, সেই তপস্যার মাধ্যমে একাদশী তিথি পালন করার মাধ্যমে জাগরিত করে অন্তিমে ভগবানের ধামে গিয়ে তার নিত্য সেবা লাভ করব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। Hare Krishna.